আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর অনুশীলন এক দশমিক পাঁচের এক আর দুই নং সমস্যা, আজকে পর্ব এক নম্বরে এক আর দুই নং সমস্যাগুলো আমরা সমাধান করব। প্রথম এক নম্বরে বলা হয়েছে গুণ করো, তাহলে আমরা এই গুণ করো তিনটা আমরা সমাধান করবো আজকে। তাহলে আমরা ক নাম্বারটা শুরু করি। এখানে যেহেতু দুই সমস্ত তিন ভাগের পাঁচ গুণ এক সমস্ত সাত ভাগের তেরো আছে, তাহলে আমাদের মনে রাখতে হবে ভগ্নাংশের সাথে ভগ্নাংশের গুণ হলে আর যে কোনো জায়গায় ভগ্নাংশ থাকলে এটা হচ্ছে মিশ্র ভগ্নাংশ, এই সমস্ত থাকলে আর প্রকৃত ভগ্নাংশ থাকলে এটাকে মিশ্র ভগ্নাংশ বলা হয়। মিশ্র ভগ্নাংশ থাকলে সেটাকে আমরা অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করবো, অর্থাৎ মিশ্র ভগ্নাংশকে ভাঙলে অপ্রকৃত ভগ্নাংশে আসবে। তাহলে আমরা এটাকে কিভাবে ভাঙবো? এই সমস্ত যেটা অর্থাৎ পূর্ণ সংখ্যা থাকবে সমস্তের সাথে হর গুণ দিব, গুণ করে গুণফল যা হবে তার সাথে লব যোগ করে লবে বসাবো। তাহলে এটা দুই, দুই আর পাঁচে হরে গুণ করলে কত? পাঁচ দুগুণে দশ, যে দশটা আসবে অর্থাৎ যে গুণফলটা আসবে সেটার সাথে লব যোগ করবো, তাহলে তিন, দশ আর তিন যোগ করলে কত? তেরো, সেটা কোথায় বসাবো? লবে। আর হরে যেটা থাকবে সেটাই আমরা বসাই দিব, অর্থাৎ তেরো ভাগের পাঁচ গুণ, এটাকেও যদি আমরা সেভাবে বুক করি একের সাথে তেরো গুণ দিলে তেরো একে তেরো, তেরোর সাথে সাত যোগ করলে কত? বিশ, নিচে কত? হরটা থাকবে। আমি আশা করি বুঝাইতে পেরেছি। এখন দেখেন লবে লবে গুণ, হরে হরে গুণ, আমরা এভাবেও করতে পারি বা এখানে আমরা কেটে দিতে পারি। যদি আমরা পাঁচকে পাঁচ দিয়ে ভাগ দিই, অর্থাৎ পাঁচ একে পাঁচ, দশকে যদি পাঁচ দিয়ে ভাগ দিই চার পাঁচে বিশ, তেরোকে তেরো দিয়ে ভাগ দিলে তেরো একে তেরো, তেরোকে তেরো দিয়ে ভাগ দিলে তেরো একে তেরো, তাহলে আর যাচ্ছে না, নিচে কত? একক এক, অর্থাৎ এখন হরে হরে গুণ করবো, লবে লবে গুণ, তাহলে একক এক, হরে যদি এক থাকে সেটা বসাতে হবে না, তাহলে চার একে চার, শুধু চার, যেহেতু লবে চার তাহলে হরে আর কোনো সংখ্যা দিতে হবে না, এটাই উত্তর। আমরা যদি ক নাম্বার আসি, দেখেন এখানে দুইটি মিশ্র ভগ্নাংশ আছে, তাহলে এগুলোকে আমরা ভেঙে অপকৃততে নিয়ে যাব। তাহলে সমস্ত আর হরে গুণ দিলে তিন চারে বারো, বারো আর একে যোগ করলে কত? তেরো, লবে বসাবো, আর হরে কত? তিন গুণ, এটা যেহেতু প্রকৃত ভগ্নাংশ দেওয়া আছে এটা কিছু করতে হবে না, রেখে দিব। এটাকেও আমরা ভাঙবো, চারের সাথে ছাব্বিশ গুণ দিলে কত হবে? চার ছয় চব্বিশ, চার ছয় কত? আমরা এখানে যদি করি চার ছয় চব্বিশ, চব্বিশের চার হাতে দুই, চার দুগুণ আট, আটে আর দুইয়ে দশ, একশত চার, একশো চারের সাথে যদি সাত যোগ করি কত হবে? একশত এগারো, কত হবে? একশত এগারো, আর নিচে কত হবে? ছাব্বিশ। তাহলে আমরা এখন দেখেন আমরা চাইলে অনেক গাইডও আছে, বিভিন্ন জায়গায় করানো হয় লব, অর্থাৎ এখানে সমান দিয়ে একটা সরলরেখা একটা টান দিয়ে তেরো গুণ সাতাইশ গুণ এগারো, তিন গুণ, অর্থাৎ লবে লবে গুণ সবগুলো একসাথে এনে কাটাকাটি করে এভাবেও করা যাবে। আমি এভাবে করে ফেলি, একটা লাইন বেঁচে যাবে। তাহলে এখন দেখেন অর্থাৎ লবে আর হরে লবকে যে সংখ্যা দিয়ে গুণ দিতে হবে ভাগ দিতে হবে সে সংখ্যা দিয়ে হরকেও কাটাকাটি যায়। যেমন এটাকে আমি যদি তেরোকে তেরো দিয়ে দিই, তেরোকে তেরো, এটাকে যাবে তেরো দিয়ে, তেরো দুগুণে ছাব্বিশ, তারপরে আমি যদি তিনকে তিন দিয়ে দিই, তিন একে তিন, সাতাশকে যদি তিন দিয়ে ভাগ দিই, তিন নন সাতাশ, বত্রিশ দিয়ে একশত এগারোকে যাবে না। তাহলে আর যদি না যায় আমরা কি করব, এই হর হরের যে সংখ্যাগুলো থাকবে সেগুলো গুণ করব, লবের যে সংখ্যাগুলো আছে সেগুলো গুণ করব। তাহলে বত্রিশ দুগুণে চৌষট্টি, অর্থাৎ দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, চৌষট্টি, চৌষট্টি একে কত চৌষট্টি, উপরে কত হবে নয় একে নয়, নয়ের সাথে একশো এগারো গুণ দিলে কত নয় একে নয়, নয় একে নয়, নয় একে নয়, নশত নিরানব্বই। দেখেন এটাতে উত্তর না, কারণ যদি অপকৃত ভগ্নাংশে আসে অপকৃত ভগ্নাংশকে ভেঙে আবার মিশ্র ভগ্নাংশে নিতে হবে। কিভাবে করব, হর দিয়ে লবকে আমরা কি দিব, ভাগ দিব। তাহলে যদি আমরা এখানে ভাগ দিই চৌষট্টিকে চৌষট্টি দিয়ে নয়শো নিরানব্বইকে যদি ভাগ দিই, যেমন এখানে চৌষট্টি, এখানে দুইটা সংখ্যা, এখান থেকে দুইটা নিব আমরা, আশা করি ভাগ জানি। চৌষট্টি একবার যাবে, চৌষট্টি একে চৌষট্টি, নয় থেকে চার গেলে কত পাঁচ, নয় থেকে ছয় গেলে তিন। তাহলে এখান থেকে একটা নামাবো, এখানে যেহেতু দুইটা, এখান থেকে দুইটা নিব, কত এই ছয়, পাঁচ ছয় তিরিশ, ছয় চৌত্রিশ, ছয় বার গেলে বেশি হয়ে যাবে। তাহলে যদি আমরা পাঁচ বাদ দিই, চার পাঁচে বিশ, বিশের শূন্য হাতে দুই, পাঁচ ছয় তিরিশ, তিরিশ আর দুই কত বত্রিশ। তাহলে এখন যদি আমরা এই বিয়োগ করি, নয় থেকে শূন্য গেলে নয়, পাঁচ থেকে দুই গেলে তিন, তিন থেকে তিন গেলে শূন্য বসবে না। তাহলে আর যেহেতু যাচ্ছে না, তাহলে আমরা কি করব, যে ভাগফলটা থাকবে সেটাকে আমরা কোথায় লিখবো, সমস্ত লিখবো। ভাগফল যেটা আছে সেটাকে আমরা কোথায় লিখবো, সমস্ত লিখবো। ভাজক যেটা আছে, অর্থাৎ এখানে হর যেটা আছে বা ভাজক যেটা আছে সেটাকে আমরা কোথায় লিখবো, হরে লিখবো। বাক্সের যেটা আসবে সেটাকে আমরা লবে লিখবো। তাহলে পনেরো সমস্ত উনচল্লিশ ভাগে চৌষট্টি, এটা হচ্ছে উত্তর। আশা করি বুঝাইতে পেরেছি। যদি এখন গ নাম্বারটা বলি, অর্থাৎ দেখেন এখানে একটা মিশ্র ভগ্নাংশ আর দুইটা প্রকৃত ভগ্নাংশ আছে। তাহলে আমরা আগে কি মিশ্র থাকলে একটা যদি থাকে আমরা একটা থেকে ভেঙে অপকৃত করব। নিরানব্বই সাথে চার গুণ করলে কত, চার নন ছত্রিশ, চার নন ছত্রিশের ছয় হাতে তিন, চার নন ছত্রিশ আর তিনে কত উনচল্লিশ, তিনশত ছিয়ানব্বই, তিনশো ছিয়ানব্বই সাথে কত তিন যোগ করবো, তাহলে তিন যোগ করলে কত তিনশত নিরানব্বই, তিনশত নিরানব্বই। তাহলে তিনশত নিরানব্বই কোথায় লিখবো, উপরে লিখবো, আর নিচে কত হর যেটা আছে সেটাই বসাই দিব চার, আর অন্যগুলো যেভাবে আছে আমরা সেভাবে বসাবো। তাহলে এখন আমরা এই সবগুলো ভগ্নাংশ মিশ্র ভগ্নাংশ নাই ভেঙে ফেলছি, অপকৃত ভগ্নাংশে নিয়ে আসছি এটাকে। তাহলে এখন আমরা কোনটা কোন সংখ্যা দিয়ে কোনটা, যেমন দুইকে দুই দিয়ে ভাগ দিলে দুই একে দুই, চারকে দুই দিয়ে ভাগ দিলে দুই দুগুণে চার। এখন দেখতে হবে তিনশত নিরানব্বইকে সতেরো দিয়ে যায় না উনিশ দিয়ে যায়। উনিশ দিয়ে যদি আমরা ভাগ দিয়ে দেখি, তিনশত নিরানব্বইকে যদি আমরা উনিশ দিয়ে দেখি, এখানে দুইবার যাবে, নয় দুগুণে আঠারো আট হাতে এক, দুই একে দুই, দুই একে তিন, নয় থেকে আট গেলে এক, তিন থেকে তিন গেলে শূন্য, এখানে নয় নাম উনিশ নামা, নয় নামালো উনিশ, উনিশ একে উনিশ। তাহলে এখানে উনিশ দিয়ে যেহেতু যাচ্ছে, আমরা উনিশকে উনিশ দিয়ে ভাগ দিলে উনিশ একে উনিশ, তিনশত নিরানব্বইকে যদি আমরা উনিশ দিয়ে ভাগ দিই কত একুশ।
তাহলে দেখেন সতেরো আর একুশ এখানে কোনো সংখ্যা দিয়ে যাবে না, দুই দিয়েও যাবে না, যেহেতু এগুলো বিজোড় সংখ্যা। তাহলে আমরা হর হর গুণ দিব লব, সতেরো দুগুণে চৌত্রিশ, চৌত্রিশ একে চৌত্রিশ, নিচে কত চৌত্রিশ, উপরে কত একুশ একে একুশ, একুশ আর পাঁচে গুণ দিলে পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, কত একশত পাঁচ। এখন এটা যেহেতু অপকৃত, অপকৃত ভগ্নাংশ কাকে বলে? লব বড় হর ছোট, লব বড় হর ছোট, সেটা অপকৃত। অপকৃত হলে সেটাকে আমাদের কি করতে হবে? মিশ্র ভগ্নাংশে নিতে হবে। তাহলে আমরা কি করব? চৌত্রিশকে একশো পাঁচ, চৌত্রিশ দিয়ে একশো পাঁচকে আমরা ভাগ দিব। তাহলে এখানে কত? তিনবার যাবে, তিন তিরিকে নয়। এখান থেকে টেকনিক হচ্ছে একটা নিবেন, এখানে বেশি যেহেতু দুইটা নিবেন, দশ, দশের ভিতর তিন আছে কয়বার? তিনবার, তাহলে পুরোটাকে তিনবার যাবে। তিন চারে বারো, বারো দুই হাতে এক, তিন তিরিকে নয়, নয় একে দশ। তাহলে পাঁচ থেকে দুই গেলে কত? তিন, শূন্য থেকে শূন্য গেলে শূন্য, এক থেকে এক গেলে। তাহলে ভাগফল যেটা সেটাকে আমরা কি লিখবো? সমস্ত লিখবো। বাজক যেটা সেটাকে আমরা কোথায় লিখবো? হরে লিখবো। বাক্সের যেটা সেটা লবে লিখবো। এটা হচ্ছে উত্তর। আশা করি আমি গুণটা বুঝাইতে পেরেছি। এখন আমরা দ্বিতীয় নাম্বার ভাগের কাজে যাব। দেখেন দুই নাম্বারে দেখেন দুই নাম্বারে বলা হয়েছে ভাগ করো। তাহলে এখানে তিনটা সমস্যা আছে, আমরা তিনটা সমস্যাগুলো সমাধান করব। এখানে ক নাম্বারে বলা হয়েছে পাঁচ ভাগ পনেরো ভাগের ষোলো। তাহলে আমরা দেখেন এখানে একটা জিনিস মাথায় রাখবেন, ভগ্নাংশের, এটাও ভগ্নাংশ। যদি বলেন স্যার এটা সংখ্যা, তাহলে যদি একটা সংখ্যা থাকে সেটা লবের অংশ, তার নিচে মনে মনে এক আছে, মনে মনে কত আছে এক, তাহলে পাঁচ ভাগের এক, হরে এক থাকলে সেটা লিখতে হয় না। তাহলে আমাদের গুণের বেলায় লবে লবে গুণ, হরে হরে, কিন্তু ভগ্নাংশের কখনো ভাগ হয় না। তাহলে আমরা কি করব, ভগ্নাংশটা যদি মিশ্র ভগ্নাংশ থাকে, যেমন খ নাম্বার এখানে একটা মিশ্র ভগ্নাংশ আছে, মিশ্র ভগ্নাংশ থাকলে সেটাকে অপকৃত ভগ্নাংশ করতে হবে। সেটা গুণ, যোগ, বিয়োগ, ভাগ যা বলেন, মিশ্র ভগ্নাংশ থাকলে সেটাকে ভেঙে ফেলতে হবে, বাংলা অপকৃত আসবে। তাহলে এখানে মনে রাখবেন গুণ ভাগ থাকলে ভাগটা গুণ করতে হয়, ভাগটা কি করতে হয় গুণ করব। গুণ করার পরে ভাগের পরে যে ভগ্নাংশটা থাকবে সেটা লব হর হবে, হর লব হবে, অর্থাৎ উল্টে যাবে। তাহলে আমরা পাঁচটা যেরকম আছে রাখবো। তাহলে ভাগটা এখন কি করব গুণ, ভাগটা কি চিহ্নতে পরিণত করব গুণ। গুণ করলে এখানে লব পনেরো আছে, পনেরো হরে যাবে, ষোলো লবে যাবে, তাইলে নিচেরটা উপরে যাবে, উপরেরটা নিচে নামবে। আশা করি আমরা চাইলে এখন এটা এটা গুণ করে উপরে লিখতে পারি, বা এখানে এটা যেহেতু লব এটা হর, লবে আর হরে কাটা, পাঁচকে পাঁচ দিয়ে কাটলে এক, পনেরোকে পাঁচ দিয়ে কাটলে কত তিন, তাহলে তিন দিয়ে আর ষোলোকে যাবে না, তাহলে ষোলো একে ষোলো নিচে কত তিন, ষোলো ভাগের তিন, তাহলে এটা অপকৃত। তাহলে আমাদের এটা কি করতে হবে, তিন দিয়ে ষোলোকে ভাগ দিতে হবে, তিন পাঁচে কত পনেরো, তিন পাঁচে কত পনেরো, ছয় থেকে পাঁচ গেলে এক, এক থেকে এক গেলে শূন্য বসবে না, তাহলে পাঁচ যেটা আছে ভাগফল সেটা সমস্ত হ ভাজক যেটা আছে সেটা হচ্ছে হর, আর ভাগশেষ যেটা আছে সেটা লব, পাঁচ সমস্ত এক ভাগের তিন, এটা হচ্ছে উত্তর। তারপর আমরা যদি খ নাম্বার আসি, দেখেন এখানে একটা যেহেতু মিশ্র ভগ্নাংশ আছে, প্রথম ভগ্নাংশ যেরকম আছে আমরা লিখে দিব, ভাগটা থাকবে, মিশ্র ভগ্নাংশ ভাঙবো চার ছয় চব্বিশে চার, হাতে দুই, চার দুগুণ আট, নয় দশ, অর্থাৎ একশত চার, একশো চার, চারের সাথে ছাব্বিশ গুণ করলে একশত চার, একশো চারের সাথে সাত যোগ করলে কত? একশত এগারো, একশো এগারো ভাগের কত? ছাব্বিশ হর যেটা আছে। এখন এটা দেখেন, এটা প্রকৃত ভগ্নাংশ, এটাও প্রকৃত ভগ্নাংশ, অর্থাৎ ভগ্নাংশের সাথে ভগ্নাংশের ভাগ। তাহলে আমরা কি করব, প্রথম ভগ্নাংশ থাকবে যেরকম আছে, ভাগটা কি হবে? গুণ হবে, গুণ হলে ভাগের পরে যে ভগ্নাংশ থাকবে সেটা লব হর হবে, হর লব হবে, অর্থাৎ একশো এগারো নিচে নেমে যাবে, ছাব্বিশ উপরে উঠে যাবে। এখন যদি আমরা কাটাকাটি করি, দেখেন এটাকে যদি আমরা দুই দিয়ে কাটি তেরো দুগুণে ছাব্বিশ, এটাকে দুই দিয়ে কাটলে ষোলো দুগুণে বত্রিশ, তাহলে আমরা এটা কত দিয়ে যাবে? তিন দিয়ে যাবে, এটাও কত দিয়ে যাবে? তিন দিয়ে যাবে। তাহলে এটাকে যদি আমরা তিন দিয়ে কাটি, তিনটে তিরিশে কত? তিন তিরিশে, এটাকে যদি আমরা তিন দিয়ে ভাগ দিই, তিন সাঁইত্রিশে, তিন দিয়ে একশো এগারোকে ভাগ দিলে সাঁইত্রিশ, আর এটাকে তিন দিয়ে ভাগ দিলে তিন নন সাতাশ। তাহলে এখানে আর কোনো সংখ্যা দিয়ে যাবে না। তাহলে আমরা ষোলোর সাথে সাঁইত্রিশ গুণ করব, আর নয়ের সাথে কত? এই তেরো গুণ করব। তাহলে ষোলোর সাথে সাঁইত্রিশ গুণ দিলে কত? পাঁচশত বিরানব্বই। আর নয়ের সাথে যদি আমরা তেরো গুণ দিই তাহলে কত? একশত সতেরো। এটা হচ্ছে উত্তর। কারণ এটা উত্তর হওয়ার কারণ, কারণ এটা প্রকৃত ভগ্নাংশ, হর বড় লব ছোট।
এটাতে দেখেন মিশ্র ভগ্নাংশ সাতাশকে চার দিয়ে গুণ দিতে হবে, তিন যোগ করতে হবে, তাহলে সাতাশ আর চারে যদি গুণ দিই কত একশত আঠাশ, আর উপরে তিন যদি আমরা যোগ করি তাহলে কত হবে এই একশত এগারো, একশত এগারো আর নিচে হরটা চার বসে যাবে ভাগ, আর চোদ্দো আর পনেরো গুণ দিলে চার পাঁচ চোদ্দো সত্তর, সত্তর আর চারে যোগ করলে চুয়াত্তর, নিচে পাঁচ। তাহলে এখন প্রথম ভগ্নাংশটা ঠিক থাকবে, ভাগটা গুণ হবে, পরের ভগ্নাংশটা লব হর হবে, হর লব হবে, অর্থাৎ পাঁচ উপরে চুয়াত্তর নিচে। এখন যদি আমরা কাটাকাটি করি, চুয়াত্তরকে দেখেন দুই দিয়ে গেলে সাঁইত্রিশ, কত সাঁইত্রিশ, একশো এগারোকে দুই দিয়ে যাবে না, তাহলে সাঁইত্রিশ দিয়ে যদি চুয়াত্তরকে আমরা কাটি তাহলে কত হবে দুই, সাঁইত্রিশ দিয়ে চুয়াত্তরকে কাটলে দুই, আর সেম সাঁইত্রিশ দিয়ে যদি একশো এগারো করে কাটি তিন, তাহলে আর কোনো সংখ্যাকে যাবে না উপরেগুলো। তাহলে আমরা লবে লবে গুণ হরে হরে গুণ করবো, চার দুগুণে আট, তিন পাঁচে পনেরো, তাহলে এটা হলো কত পনেরো ভাগের আট অপ্রকৃত ভগ্নাংশ। তাহলে এটাকে আট দিয়ে পনেরোকে ভাগ করতে হবে, আট এক আট, তাহলে পনেরো থেকে আট গেলে সাত, তাহলে যেটা ভাগফল সেটা সমস্ত লিখবো, হরটা আট আর ভাগশেষটা লব লিখবো। এটা উত্তর। আশা করি সকলে বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন, আর যারা এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।